যেই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন, ওই সময় আল্লাহ পাকের বান্দা যতগুলো মানুষ থাকবে সব মানুষগুলো নবী রাসূল সহ কাতারে কাতারে সারিবদ্ধ হয়ে যাবে রে বাজান। আমার হাবিব বলেন ওই সময় একশো বিশটা কাতার হবে, এক দুই এভাবে লাইন হবে একশো বিশটা। ওরে উম্মতে মুহাম্মাদি, আমার উম্মতের দল, জেনে রাখো তোমাদের জন্য সুসংবাদ, ওই একশো বিশটা কাতারের ভিতরে আমি নবী সহ আমরা আমার উম্মতের সহ আমি এমন ওই কাতারগুলোর ভিতরে আশিটা কাতার বদ্ধ হয়ে দাঁড়াবো শুধু আমরাই সকলে মিলে বলেন সুবহানাল্লাহ। একশো বিশটা কাতার, সেখানে আশিটা কাতার শুধু আমরা উম্মতে মুহাম্মাদিরাই দাঁড়াবো সুবহানাল্লাহ। আর বাকি থাকে চল্লিশ কাতার। এই চল্লিশ কাতারে সব নবী রাসূল থাকবেন, সব নবী রাসূলের উম্মত থাকবে।